হক কথা বলতে বলতে অনেক মসজিদই পরিবর্তন করলাম। হক কথা বললেই আজকে মসজিদের চাকরি থাকে না, মাহফিলের মঞ্চ থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়, এমন একটা অবস্থা হয়ে যায়। বর্তমান সময়ে আজ আলেম ওলামাদেরকে ইজ্জত সম্মান করা হয় না, আলেম ওলামাদেরকে নিয়ে মিথ্যা তহমত দেওয়া হয়, আলেমদেরকে নিয়ে বিভিন্ন কটু কথা বলা হয়। এই সম্পর্কে আমি আপনাদের সামনে অনেক আগেও অনেক আলোচনা করেছি, আজকেও আলোচনা করতে হচ্ছে। জানি না এই আলোচনার পরে আমার মসজিদে চাকরি থাকে কিনা, তারপরেও বলে যেতে হয়, হক কথাগুলো বলতে হবে। এমন একটা অবস্থা হয়ে গেছে আজকে মসজিদের ইমাম সাহেবদেরকে এমনভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, ইমাম সাহেবের মসজিদে বেতন দেওয়া হয় না ঠিকমতো, ইমাম সাহেবদেরকে বেতন নিয়ে বিভিন্ন রকমের কেচ্ছা কাহিনী করা হয়। আমি একটি বিষয় আরও সুন্দর করে আপনাদেরকে বলতে চাই, সেটি হলো, আপনি যখন আপনার সন্তানকে কোনো টিচারের কাছে প্রাইভেট পড়ানোর জন্য দেন, তখন ওই বাচ্চা টিচারকে মাস শেষ হওয়ার আগেই বেতন দেওয়া লাগে। কিন্তু ইমাম সাহেব যখন একটা ছোট্ট বাচ্চাকে বা সন্তানদেরকে যখন আরবি পড়ায়, তখন ওই বাচ্চাদের আরবি পড়ানো ঠিক মাসের পর মাসই হচ্ছে, কিন্তু ইমাম সাহেবের বেতনের টাকা কিন্তু দেওয়া হচ্ছে না। এরপরে বলে পাঁচশো টাকা বেতন দিয়া দুইশো টাকা তিনশো টাকা দিয়ে আরবি পড়ায়, মানে আরবি পড়াটাকে তারা কতটা তুচ্ছ মনে করে। আর বাংলা ইংরেজি অঙ্ক পড়াতে গেলে হাজার টাকা দিয়ে দেয়, তারপরও তাদের কোনো গায়ে বাজে না। আর ইমাম সাহেবকে দুইশো টাকা তিনশো টাকা দিতে গেলে, তখন এই দুইশো তিনশো টাকা দিতে গেলে দুই মাস তিন মাস এরকমভাবে বাকি রাখে। তাহলে চিন্তা করেন আলেমদেরকে কতটা অপমান অপদস্থ করা হচ্ছে। আলেমদেরকে আমরা ইজ্জত করি না, আলেমদেরকে নিয়ে সমালোচনা করি। আলেমদেরকে ইজ্জত দিতে শিখেন, আলেমদেরকে সম্মান দিতে শিখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইজ্জতকে বাড়িয়ে দিবেন। এই বাংলাদেশের ভিতরে এখন বহু জিনিস নিয়ে সমালোচনা হয়। এখন দেখতেছি সোশ্যাল মিডিয়ার ভিতরে এমনভাবে সমালোচনা হচ্ছে যে আলেমরা হুজুরেরা মাহফিলের সিজন আসছে, এখন তারা ওয়াজ মাহফিল করে বহু টাকা ইনকাম করে ফেলবে, এই চিন্তা ফিকির অনেক মানুষের দিলের ভিতরে ঘোরপাক খাচ্ছে। অনেকে বলে ষাট হাজার টাকা এক লাখ টাকা দিতে হয় ওয়াজ করলে, মাহফিল করতে গেলে, এরকমভাবে বহু মানুষ সমালোচনা করে। আপনি একটু চিন্তা করেন, যে একজন আলেমকে যখন আপনি মাহফিলের দাওয়াত দিয়ে নিয়ে আসছেন, মাহফিলের দাওয়াত যখন দিচ্ছেন, মাহফিলের দাওয়াত দেওয়ার পরে এই আলেমকে আপনি যে ইজ্জত সম্মান করতেছেন, এটা কোরআনের খাতিরে করতেছেন। আমরা আলেমদেরকে ইজ্জত দিতে শিখি নাই, আলেমদেরকে বেইজ্জতি করতে শিখেছি। এজন্যই তো আমরা সমালোচনা করি যে আলেমদেরকে কেন এত টাকা দিব, কেন এতেই করব, ষাট হাজার টাকা এক লাখ টাকা কেন লাগে, লাখ লাখ টাকা মনে হয় আলেমরা ইনকাম করে ফেলে। এই চিন্তায় আমরা ঘুমাই না, এই চিন্তায় আমরা সবাই সজাগ থাকি আর ফেসবুকের ভিতরে বিভিন্ন রকমের লেখালেখি করি। কিন্তু আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি আলেমকে টাকা দিতে গেলে আপনার চুলকানি ওঠে, আলেমকে হাদিয়া দিতে গেলে, আলেমকে খুশি করতে গেলে আপনার এত চুলকানি কেন? আপনি যখন একজন এলাকার ভিতরে নর্তকী এনে নাচানো হয়, নর্তকীদের মাধ্যমে যখন এরকম ভাবে উৎসব করা হয়, ল্যাংটা নারীদেরকে নিয়ে এরকম নাচানাচি করা হয়, যাত্রার আয়োজন করা হয়। এই যে আমাদের মমতা সাফা ছিল যে পলাইয়ে গেছে, হ্যাঁ মমতা সাফা, এই মমতা সাফা কত সুন্দর গান গাইতো, হ্যাঁ ফাইটে যায়, এরকম বিভিন্ন রকমের কেচ্ছা কাহিনী যখন গানগুলো গাইতো, এই গানগুলো গাওয়ার জন্য রাতকে রাত তারা জেগে থাকতো আর এরকম টাকা ছিটাই ছিটিয়ে টাকার পাহাড় করে ফেলতো। একবারের জন্য বলতো না যে আমরা এত টাকা কেন দিই। একজন আলেম ভালো হোক, একজন সমাজের আলেম ভালো পর্যায়ে যাক, এটা কিন্তু আমরা চাই না। এজন্য মুসলমান আমরা যারা আছি, আলেমদেরকে সম্মান দেব, আলেমদেরকে ইজ্জত দেব। আমার মত হইল আলেমদেরকে সর্বোচ্চ পরিমাণ যতটুকু সম্ভব আছে, এক লাখ দুই লাখ নয় পাঁচ লাখ টাকা দেবেন আলেমদেরকে, এটা নর্মাল ভাবে ভালো যত আলোচক হবে তত টাকা বেশি দেবেন, কোনো সমস্যা নাই। তার দিলকে খুশি রাখবেন, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ সেও দিল খুলে আপনাদেরকে কোরআন হাদিসের আলোচনা করে শুনিয়ে যাবে, আপনাদের দিলটাও ভালো হবে, আমল করতেও সুন্দর ভালো লাগবে। তাহলে আপনারা কেন এই সমস্ত কাজগুলো করেন বলেন? আলেমদেরকে নিয়ে কেন সমালোচনা করেন? এই সমালোচনা আমরা করব না। আজকের পর থেকে আমরা আলেমদের সমালোচনা ছেড়ে দেব। আজকে এই বাংলাদেশ মাহফিলের দ্বারা মানুষ কতটা পরিবর্তন হয়েছে একটু চিন্তা করে দেখেন। এই কোরআন হাদিসের দ্বারা মানুষ আজ অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। এই কোরআন হাদিসের বয়ান শুনে শুনে চোর, ডাকাত, বাটপার, সিটার এরা আজ ভালো হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এই কোরআনের দাওয়াতের দ্বারা, কোরআনের বয়ানের দ্বারা, হাদিসের কথার দ্বারা। কোরআন হাদিসের বয়ানগুলো আমরা বন্ধ করে দেওয়ার জন্য আজ পায়তারা চলতেছে। শয়তান সবসময় কোরআন হাদিসকে বন্ধ করে দেওয়ার জন্য প্রচেষ্টা চালায়। কোনো জায়গায় নাচ গান হইলে শুনছেন যে বন্ধ করে দেয়? কোথাও শুনেন নাই। কিন্তু আজ কোরআনের একজন আলেম এসে মাহফিল করবে, কোরআনের কথা বলবে, এখানে সরকারের অনুমতি লাগে। কোন দেশে আমরা বসবাস করি চিন্তা করেন। আমার আপনার নবী কত মানুষকে দাওয়াত দিয়েছেন, সাহাবা একরাম দাওয়াত দিয়েছেন।
তাদের এই আত্মত্যাগ, তাদের এই মর্যাদা, তাদের যে সম্মান ছিল, সেই সম্মান কি বর্তমান যুগের আলেম ওলামারা পাবে না? অবশ্যই পাবে। সেই সম্মান আপনাকেও দিতে হবে, আপনাকে সম্মান দিতে শিখতে হবে। শিখেন। বর্তমান যুগে কোরআন হাদিস মানুষ এখন শিখতে চায় না, কিন্তু এই কোরআন হাদিস শেখার পিছনে অনেক মানুষের অবদান রয়েছে। এই যে মাহফিল, এই মাহফিল কেন হবে না, মাহফিলে কেন বাধা হবে বলেন? এই মাহফিলে বাধা দেওয়া যাবে না। এই মাহফিলের প্রতি মানুষ আকৃষ্ট হয়েছে। আপনার আমার এই সন্তানদেরকে যে বর্তমান যুগে দেখেন ভালো ভালো শিক্ষিত লোক আছে, টাকাওয়ালা পয়সাওয়ালা আমাদের বাংলাদেশে অনেক লোক আছে, তাদের সন্তানদেরকে এখন দুনিয়ার শিক্ষায় শিক্ষিত না করে কোরআন হাদিসের প্রতি শিক্ষায় শিক্ষিত করে। এর একটা কারণ কি জানেন? এর পিছনে সবচেয়ে বড় একটি অবদান রয়েছে। যেমন বাংলাদেশের একজন সুপরিচিত আলেম, সুপরিচিত বক্তা, যার নাম আমরা সবাই জানি, মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর। তিনি যখন আপনার এই কোরআন হাদিসের বয়ান করতে করতে মানুষ তাকে এত পরিমাণ ভালোবাসতেছে, ভালোবাসতে বাসতে কোরআনের বয়ান তার মুখ থেকে শোনার জন্য যখন তাকে হেলিকপ্টারে এক জায়গা থেকে আরেক জায়গায়, এক জেলা থেকে আরেক জায়গায় যখন নিয়ে যায়, এই দৃশ্যগুলো তাদের চোখে পড়ল। যারা টাকা পয়সা বিভিন্ন ফ্যাক্টরির মালিক, হ্যাঁ অফিসার লেভেলের ভালো মানের অর্থ সম্পদের মালিক, যারা ভালো টাকা স্যালারি পায়, ওই সমস্ত ব্যক্তিদের নজরে যখন এটা গেল যে একজন আলেম হয়েও হেলিকপ্টারে যাওয়া যায়, একজন আলেম হয়েও সম্মান পাওয়া যায়, এই তার সম্মান দেখে ওই বড় লোকেরা চিন্তা করতে লাগলো যে আমার সন্তানকেও যদি কোরআনের হাফেজ বানাই, আলেম বানাই, তাহলে আমার এই সন্তানও এরকম ভালো ভালো সম্মান পাবে, ইজ্জত পাবে, দুনিয়া এবং আখেরাতে ইহকাল পরকাল দোনোকালেই তারা শান্তি পাবে, আমরাও শান্তি পাবো। এই আশায় এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সালে অধিকাংশ শিক্ষিত সমাজেরা, ভালো ভালো অর্থ সম্পদের মালিক যারা, তারা তাদের সন্তানদেরকে জেনারেল শিক্ষিত না করে এখন কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত করে। আলহামদুলিল্লাহ, এর একটাই মাধ্যম, একটাই কারণ হইল এর পিছনে অবদান রয়েছে মাহফিল, ওয়াজ মাহফিলের অবদান রয়েছে, কোরআন হাদিসের বয়ানের অবদান রয়েছে। কোরআন হাদিসের বয়ান যদি আমরা না করতাম বা আলেম ওলামারা না করতো, আমরা যদি না করাইতাম, তাহলে কিন্তু আপনার এই এত দূর পর্যন্ত যেত না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য এই কোরআন হাদিসের মাধ্যমে আমাদের সকলের দিলকে, দিনকে বোঝার জন্য তৌফিক দান করুক। আমার কথা হইল, আমি সর্বোপরি কথি, আমরা যারা আলেম আছি, বর্তমান যুগে এমন অবস্থা হয়ে গেছে, আলেমরা আলেমদের শত্রু।
আলেমরা, এই টুপিওয়ালারা টুপিওয়ালাদের শত্রু। এই কারণে কিন্তু সমাজে ইমাম সাহেবরা লাঞ্ছিত, অপমান, অপদস্থ। ইমাম সাহেবরা আলেমদের পিছনে আলেমরা লেগে আছে বিদায় এক আলেম আর এক জায়গায় গিয়ে সম্মান পায় না। এজন্য যারা হিংসুক আছেন, আমি সব সময় আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের সকলকে দ্বীনের সহিহ বুঝ দান করুন, আপনাদেরকে হেদায়েত দান করুন। আপনারা তো কোরআন হাদিস সম্পর্কে অনেক বেশি জানেন, জানার পরেও এই কাজটা কেন করেন বলেন? আমরা আলেমেরা আলেমদেরকে বড় হতে দিই না। একজন যদি ভালো একটা অবস্থানে যায় তাহলে চিন্তা করি আমি বড় হব করছি, ও কেন বড় হলো? এই যে ওকে টানাটানি ধরাধরি লেগে যায়, এই কাজটা কিন্তু কোনো ভালো মানুষের কাজ হতে পারে না। এটা হলো শয়তানের কাজ। ভালো কাজে শয়তান টেনে ধরে। এখন আমি আপনি দাড়ি টুপিওয়ালা হয়েও যদি ভালো কাজ ভালো পর্যায়ে যাচ্ছে সেটাকে যদি টেনে ধরি, তাহলে শয়তানের ভিতরে আমার ভিতরে কোনো পার্থক্য রইল? কথা বলেন, পার্থক্য রইল? কোনো পার্থক্য রইল না। তো এই জন্য এটার থেকে আমাকে আপনাকে সরে আসতে হবে। আর আলেমদেরকে সর্বোচ্চ পরিমাণ বড়লোক হতে হবে, সর্বোচ্চ পরিমাণ বড়লোক হতে হবে। এখন আমরা আলেম ওলামারা একটি ওয়াজ সবসময় বেশি করি যে আমার আপনার নবী ক্ষুধার যাতনায় পেটে পাথর বেঁধেছিল। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তিন দিন পর্যন্ত চুলায় আগুন জ্বালায়নি। এই ওয়াজ করে করে আমরা কান্না করে করে আলেম ওলামারা শহীদ হইয়া যায়। কিন্তু আপনি এই ওয়াজ বেশি বেশি করেন যে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন রাষ্ট্রপ্রধান ছিল, তিনি দেশের শাসক ছিল, তিনি রাষ্ট্র চালিয়েছে, দেশ চালিয়েছে। এরপরে হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী এরাও দেশের ক্ষমতা এদের হাতে ছিল, এদের পাওয়ার ছিল। তাহলে আমি একজন আলেম হিসাবে আমার কেন ক্ষমতা থাকবে না? আপনার আলেম হিসাবে আমি আপনি আলেম হিসাবে আমাদের দায়িত্ব, আমাদের ক্ষমতা, আমাদের চিন্তা ভাবনা থাকতে হবে যেন আমরাও সর্বোচ্চ পরিমাণ দেশের যত উপরের লেভেল আছে দায়িত্বশীলের, সেই দায়িত্বের স্থানটা যেন আমি আলেম হিসাবে আমিও দখল করতে পারি, আমিও যেন গ্রহণ করতে পারি, সেই চিন্তা ফিকির আমাকে আমাদের সকলকে থাকতে হবে। আলেম সমাজ আমরা কোটিপতি হতে হবে, আমাদের টাকা পয়সা থাকতে হবে। আপনার টাকা পয়সা যখন হবে দেখবেন আপনার মনও ভালো লাগবে। চিন্তা করি আমি আলেম মানুষ, দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা বেতন পাই, আমার দ্বারা কি সম্ভব? এই চিন্তা আমরা করি। এই মন মানসিকতা থাকলে তো আপনি কোনোদিনও সফলতা অর্জন করতে পারবেন না। আপনি ছোট থেকে ছোট, এখন আপনি দশ হাজার টাকা বেতনে চাকরি করতেছেন, এই বেতনের টাকা থেকে কিছু টাকা রেখে রেখে আপনি ভালো একটা ব্যবসার ভিতরে ইনভেস্ট করা শুরু করেন, আস্তে আস্তে ওই ব্যবসাটা বড় হবে। বড় হওয়ার পরে ওখান থেকে আপনি আরো বড় হতে পারবেন। কিন্তু আমরা কি করি, সব টাকাগুলোকে খরচ করে ফেলি। এই কারণে আমরা সফলতা অর্জন করতে পারি না। যেই মানুষগুলো সফল হয়েছে, অর্থ সম্পদের মালিক হয়েছে, তাদের অনেক আত্মত্যাগ আছে।
আত্মত্যাগ করলেই তারা বড় হতে পারে, সফল হতে পারে। আমি সকল আলেমদের জন্য দোয়া করি, বাংলাদেশের প্রত্যেকটা আলেম সকলেই যেন লক্ষ কোটি টাকার মালিক হয় এবং সকল আলেম যেন ফ্রিতে ওয়াজ মাহফিল করতে পারে, সবসময় যেন দিনের তালিম দিতে পারে, মন খুলে যেন তারা আলোচনা করতে পারে। আমি সব সময় আলেমদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই দিনের সহি বুঝগুলো দান করুক এবং সকলকে সঠিক পথে মতে চলার জন্য তৌফিক দান করুক।